জয় জগন্নাথ। ভগবান শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এই রথযাত্রার মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা জানব এবং রথযাত্রা মহোৎসব আপনারা কিভাবে পালন করবেন, এই রথের দিনগুলিতে আপনাদেরকে কি কি করতে হবে সেই সম্পর্কে আজকে আমরা জানব। তো এই বছর রথযাত্রা মহোৎসব কবে উদযাপিত হতে যাচ্ছে? এই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে রথযাত্রা মহোৎসব হচ্ছে জুলাই মাসের সাত তারিখ, সাত জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রবিবার। তো স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, রথে চ বামনম দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। রথে উপবিষ্ট ভগবান শ্রী জগন্নাথ দেবকে যদি কেউ দর্শন করেন তাহলে তার আর পুনর্জন্ম হয় না, সে জন্ম মৃত্যুর চক্র থেকে, এই জড় বন্ধন থেকে সে মুক্ত হয়ে ভগবত ধামে গমন করতে পারে। হরি বল, জয় জগন্নাথ। তো আজকে আমরা রথযাত্রা মহোৎসবের অনেক অনেক মাহাত্ম্য সম্পর্কে শ্রবণ করব। তো অবশ্যই সকলে রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করবেন। এই বছরের ক্ষেত্রে প্রথম রথ, মূল রথ পড়েছে সাত তারিখ রবিবার পড়েছে। তো সেই কারণে সকল ভক্তগণ সহজে অংশগ্রহণ করতে পারবেন যারা ভারতে রয়েছেন। উল্টো রথ রয়েছে পনেরো তারিখ, পনেরো জুলাই সোমবার রয়েছে উল্টো রথযাত্রা। তো আপনারা সকলে অবশ্যই রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করবেন। এই রথে কেন আপনারা সকলে অংশগ্রহণ করবেন সেই সম্পর্কে আমরা চলুন মাহাত্ম্য জেনে নেই। ভবিষ্যতের পুরাণে উল্লেখ রয়েছে, ভবিষ্যতের পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ উল্লেখ রয়েছে, সেগুলি অনেক বেশি গুরুত্বপূর্ণ। বলা হয়েছে, পৃথ্বীদ্বার হরি রথারূঢ় হয়ে যে যে স্থান দর্শন করেন সেই সকল স্থান স্বর্গ সদৃশ বলে বিদিত। অর্থাৎ সমগ্র ব্রহ্মাণ্ডের নিয়ন্তা ভগবান শ্রীহরি তিনি যখন রথে উপবিষ্ট হয়ে, তিনি যখন রথে গমন করেন, রথ উপবিষ্ট হয়ে গমন করেন, তিনি যে স্থান দিয়ে গমন করেন এবং তিনি চারদিকে যে সকল স্থানে দৃষ্টিপাত করেন সেই সকল স্থান স্বর্গ সদৃশ বলে বিদিত হয়েছে শাস্ত্রে। এবং ভবিষ্যৎ পুরাণে আরও উল্লেখ রয়েছে যে মানব রথের অনুগামী বা অগ্রগামী হন, তিনি যদি চণ্ডাল হয়ে থাকেন তবুও তিনি ব্রাহ্মণ অপেক্ষাও সর্বশ্রেষ্ঠ, তিনি ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়। কিন্তু যদি কেউ বেদ অধ্যয়ননিষ্ঠ ব্রাহ্মণ হয়ে থাকে, তিনি যদি রথযাত্রা মহোৎসব অংশগ্রহণ না করেন এবং রথের সঙ্গে সঙ্গে অনুগমন না করেন, ভগবানের সঙ্গে সঙ্গে অনুগমন না করেন, তাহলে সে যদি অধ্যয়ননিষ্ঠ, সবসময় বেদ অধ্যয়ন করেন, বেদশাস্ত্র সম্পর্কে পণ্ডিত ব্রাহ্মণ যদি সে হয়ে থাকে, তাহলে সে চণ্ডাল অপেক্ষাও নিকৃষ্ট এবং সে ব্রহ্ম রাক্ষস গতি প্রাপ্ত হয়ে থাকে। অর্থাৎ সে যদি মহান ব্রাহ্মণ হয়ে থাকে বা তিনি যদি তথাকথিত ব্রাহ্মণ নামধারী হয়ে থাকে বা নামধারী আর্য হয়ে থাকেন, কিন্তু যদি তিনি ভগবানের সঙ্গে, এই রথের সঙ্গে, ভগবান যে রথে আরোহণ করে তিনি গমন করেন, সেই মানব যদি ভগবানের অনুগামী না হয় তাহলে সে কখনোই ব্রাহ্মণ নয় এবং তাকে শাস্ত্রে বলা হয়েছে, ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে, সে ব্রহ্ম রাক্ষস গতি লাভ করবে এবং সে চণ্ডাল থেকেও নিকৃষ্ট। তো সেই কারণে অবশ্যই সকলকে রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করতে হবে।
এবং রথে অংশগ্রহণ করবেন এরকম নয় যে আপনি রথে যাবেন আর হচ্ছে মূর্তির মতো দাঁড়িয়ে থাকবেন, সেরকমটি নয়। রথে ভগবানের সঙ্গে সঙ্গে অনুগমন করতে হবে, তাহলে আপনি ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় হতে পারবেন, ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন এবং আপনার আর পুনর্জন্ম হবে না। সেই সম্পর্কে স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে। দোলে চ দোল গোবিন্দ চাপে চ মধুসূদন রথে চ বামন দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। দোলে চ দোল গোবিন্দ, যিনি ভগবানকে দোলনায় দোল দান করেন ঝুলনযাত্রা মহোৎসবে। চাপে চ মধুসূদন, কিছুদিন পূর্বে বৈশাখ মাসে ছিল যখন আমরা ভগবানের নৌবিহার লীলা দর্শন করেছি, যিনি ভগবানকে নৌকায় চাপে আনন্দ বিধান করেন বা যারা সেখানে উপস্থিত হয়ে হরিনাম করতে করতে সেটি দর্শন করেন। এবং এই আষাঢ় মাসে রথযাত্রা মহোৎসবে রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, এই রথযাত্রা মহোৎসবে যারা অংশগ্রহণ করেন, ভগবানকে দর্শন করেন, রথে উপবিষ্ট ভগবান শ্রী জগন্নাথকে দর্শন করেন এবং ভগবানের অনুগমন করেন, তাদের আর কখনোই পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম ন বিদ্যতে। তো অবশ্যই সকলকে ভগবান যে সুযোগ প্রদান করেছেন সেটি সকলকেই গ্রহণ করা উচিত। দেখুন ভগবান জগন্নাথ কতটা কৃপাময়। ভগবানের অন্যান্য, ভগবানের অনন্ত রূপ রয়েছে, কিন্তু অন্যান্য সকল রূপের ক্ষেত্রে যদি আপনি ভগবানের ভগবানকে দর্শন করতে চান তাহলে অবশ্যই মন্দিরে যেতে হবে। মন্দিরে গেলেই আপনি ভগবান শ্রী রাধা মাধবকে দর্শন করতে পারবেন, ভগবান নরসিংহদেবকে মন্দিরে গেলে আপনি দর্শন করতে পারবেন। ভগবান শ্রী জগন্নাথ তিনি এতটা কৃপাময়, এতটা দয়ালু, পতিত পাবন, তিনি সকল পতিত জীবেদের কৃপা করার জন্য, সকলকে উদ্ধার করার জন্য তিনি নিজে মন্দির থেকে বের হয়ে রাজপথে নেমে আসেন বছরের এই নির্দিষ্ট দিনে। কেন? কারণ এই জগতে বিশেষ করে এই কলিযুগে লোকেরা এতটা তথাকথিত সকল ব্যস্ত রয়েছে যে তাদের নাকি মন্দিরে যাওয়ার সময় নেই। কিন্তু ভগবান তো অত্যন্ত কৃপাময়, অত্যন্ত পতিত পাবন, তিনি পতিত ব্যক্তিদেরকে উদ্ধার করার জন্য তিনি অত্যন্ত কৃপাপূর্ণ রূপ ধারণ করেছেন। তাই তিনি এই চতুর্ধা বিগ্রহ পরিগ্রহ করেছেন সকল ভক্তদেরকে উদ্ধার করার জন্য, সকল পতিত ব্যক্তিদেরকেও উদ্ধার করার জন্য, সকল মানুষ যেন ভগবানকে দর্শন করতে পারে। তাই ভগবান রাজপথে নেমে আসেন এবং এই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে এই রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়, উদযাপিত হয়। সেটি হাজার হাজার লক্ষ বছর ধরে হয়ে আসছে। এবং যেহেতু আমরা বর্তমান ব্রহ্মার, আমাদের এই চতুর্মুখী ব্রহ্মার, আমাদের ব্রহ্মাণ্ডের চতুর্মুখী ব্রহ্মার একান্নতম বছরে রয়েছি, তার পূর্বের পঞ্চাশ বছর, ব্রহ্মার প্রথম পঞ্চাশ বছর ভগবান শ্রী জগন্নাথ তিনি নীলমাধব রূপে পূজিত হতেন। হ্যাঁ, তিনি এই নীলাচলে নীলপর্বতের শিখরে নীলমাধব রূপে পূজিত হন ব্রহ্মার প্রথম পঞ্চাশ বছরে। আর ব্রহ্মার শেষ পঞ্চাশ বছর তিনি ভগবান জগন্নাথ রূপে পূজিত হন। এবং ব্রহ্মার শেষ পঞ্চাশ বছরের মধ্যে একান্নতম বর্ষ এখন চলছে। ব্রহ্মার এক বছর কিন্তু আমাদের মতো নয় যে আমাদের মতো তিনশো পঁয়ষট্টি দিন, না, সেরকমটি নয়। ব্রহ্মার একদিন মানে বারো ঘন্টা, একটি দিন বা বারো ঘন্টা যেটিকে এক কল্প বলা হয়, সেটি হচ্ছে মানুষের হিসাবে চারশো বত্রিশ কোটি বছর। মানুষের হিসাবে, পৃথিবীর হিসাবে আটশো চৌষট্টি কোটি বছর হচ্ছে ব্রহ্মার চব্বিশ ঘন্টা। সেই হিসাবে ব্রহ্মার একদিন কত, এক বছর কত আপনি হিসেব করুন। তো বর্তমান ব্রহ্মার সাপেক্ষে স্বয়ম্ভুব মন্বন্তরে ভগবান জগন্নাথ রূপে আবির্ভূত হয়েছেন সত্যযুগে ইন্দ্রদ্যুম্ন রাজার মাধ্যমে। এবং এখন চলছে হচ্ছে বৈবস্বত মন্বন্তর। একটি মন্বন্তর হচ্ছে একাত্তর চতুর্যুগ, মানে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগ, অর্থাৎ এক মহাযুগ বলা হয়, অর্থাৎ সেটি তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর। সেটি যখন একাত্তর বার আবর্তিত হয় তখন একটি মন্বন্তর হয়ে থাকে, অর্থাৎ এক মন্য তখন রাজত্ব করেন। তো সেই হিসেবে স্বয়ম্ভুব মন্বন্তরে ভগবান শ্রী জগন্নাথ তিনি প্রকাশিত হয়েছেন এবং বর্তমানে বৈবস্বত মন্বন্তর চলছে। তাই এই রথযাত্রা মহোৎসব শুধুমাত্র যে এক বছর, দু বছর, একশো বছর, এক হাজার বছর ধরে চলছে সেরকমটি নয়, লক্ষ কোটি বছর ধরেই এই রথযাত্রা মহোৎসব উদযাপিত হচ্ছে, পালিত হচ্ছে এবং সেই কারণে এই মহোৎসব অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এবং এই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে ভগবান শ্রী জগন্নাথ তিনি অভিন্ন দ্বারকা, এই শ্রীক্ষেত্র পুরুষোত্তম ক্ষেত্র পুরীধাম, তার শ্রীমন্দির যেটি হচ্ছে নীলাচল ধাম, তার শ্রীমন্দির অভিন্ন দ্বারকা থেকে তিনি কোথায় যান? সুন্দরাচলে গুন্ডিচা মন্দিরে, যেটি হচ্ছে অভিন্ন বৃন্দাবন, ভগবান দ্বারকা থেকে বৃন্দাবনে গমন করেন এই রথযাত্রা মহোৎসবের মাধ্যমে। এবং সেই কারণে সকল ভক্তগণ তারা ভগবানের অনুগমন করার মাধ্যমে সকল পাপ থেকে মুক্ত হতে পারেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভবিষ্যৎ পুরাণের যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ উল্লেখ রয়েছে যে এই এই মহাপাপগুলি যদি যদি কেউ করে থাকে, এই মহাপাপীগণ যদি রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করেন এবং তারা যদি ভগবানের অনুগমন করেন, ভগবানকে প্রণাম করেন, ভগবানকে দর্শন করেন, ক্ষমা প্রার্থনা করেন, তাহলে ভগবান তাদের সেই মহা মহা পাপ থেকে তাদেরকে মুক্ত করে দেন। অনেকে প্রশ্ন করেন যে রথযাত্রা মহোৎসবে কি মায়েরা অংশগ্রহণ করতে পারবেন, গর্ভবতী মায়েরা অংশগ্রহণ করতে পারবেন, এরকমটা অনেকে প্রশ্ন করেন। এই সম্পর্কে ভবিষ্যতের পুরাণে উল্লেখ রয়েছে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে, রথযাত্রা পরায়ণে নারী জাতিরও মোক্ষ লাভ হয় এবং শুধুমাত্র তারা নিজেরা মোক্ষ লাভ করবে বা মুক্তি লাভ করবে সেরকমটি নয়। বলা হয়েছে তারা তাদের পিতৃকুল, মাতৃকুল এবং পতিকুল, এই ক্ষেত্রে তিন কুলকেই তারা ভগবত ধামে নিয়ে যেতে সক্ষম হয়। অর্থাৎ যে সকল নারী জাতি, সকলের ক্ষেত্রে, সকল মায়েদের ক্ষেত্রে, সে সধবা হতে পারে, বিধবা হতে পারে এবং কোনো গর্ভধারিণী মা হতে পারেন, তিনি যদি তার পূর্ণ বিশ্বাস থাকে আমি স্বয়ং ভগবানকে দর্শন করব, তাহলে আমার কোনো সমস্যা হবে না। ভগবান তিনি ভক্ত বৎসল, তিনি ভক্ত রক্ষক, ভগবান তার ভক্তকে রক্ষা করেন। তিনি যদি ভগবান জগন্নাথকে তিনি রথযাত্রা মহোৎসবে গিয়ে রথ উপবিষ্ট ভগবান জগন্নাথকে দর্শন করেন এবং প্রণাম করেন, প্রার্থনা করেন, তাহলে কি হবে? সেই মা, সেই নারী তিনি তো নিজে উদ্ধার লাভ করতে পারবেন এবং তার পিতৃকুল, তার মাতৃকুল, তার স্বামীর কুল, তার পতিকুল সকলেই ভগবত ধামে গমন করতে পারবে। এবং যারাই রথে আপনারা যান, আপনারা দেখেন যে রথের দড়ি ধরে সকলে টান দেয়, তো এরও মাহাত্ম্য রয়েছে। এই রথের রশি বা রজ্জু, প্রত্যেকটি রথের নাম রয়েছে, রথের রশি, ভগবানের রথের যে সারথি, সেই সকল নাম রয়েছে। সেই সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম, রথের বর্ণনা সম্পর্কে। প্রত্যেকটি রথের পনেরোটি ষোলোটি করে পয়েন্ট করে আমরা আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেলে রয়েছে, দেখে নেবেন। তো এই রথের রশি যত এলাকা পরিমাণ বা যত স্থান পরিমাণ বিস্তৃত হয়ে থাকে, অর্থাৎ রথের রজ্জু বা রশি ধরে আপনি যত পদস্থান আকর্ষণ করবেন, অর্থাৎ রথের দড়ি ধরে আপনি যত পদ গমন করবেন, এক স্টেপ, দুই স্টেপ, তিন স্টেপ, হাজার স্টেপ, যত পদ আপনি গমন করবেন তত পদস্থান যজ্ঞ আয়তন সদৃশ হয়। অর্থাৎ যত সমস্ত যজ্ঞের উল্লেখ রয়েছে শাস্ত্রে, সেই সমস্ত যজ্ঞের ফল আপনি প্রাপ্ত হবেন যদি আপনি রথের রশি ধরে যত সম্ভব, যতটা বেশি সম্ভব আপনি ভগবানকে নিয়ে যান এবং ভগবানের অনুগমন করেন। এই রথযাত্রা মহোৎসবে ভগবান শ্রী জগন্নাথকে রথোপবিষ্ট দর্শন করে ভগবান যে রথে করে অভিন্ন দ্বারকা থেকে অভিন্ন বৃন্দাবনে গমন করছেন, জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে, যারা আনন্দিত হন যে ভগবান জগন্নাথ আজকে রাজপথে নেমে এসেছেন সকল ভক্তকে কৃপা করার জন্য, তিনি রথে করে যাচ্ছেন, এই বিষয়টাতে যারা খুব আনন্দিত হন তাদেরকে চতুর্দশ ইন্দ্রের রাজত্বকাল পর্যন্ত কখনোই নরকে গমন করতে হয় না। চোদ্দ জন ইন্দ্রের রাজত্বকাল পর্যন্ত এই সুবিশাল সময়কালে তাদেরকে কখনোই নরকে গমন করতে হয় না। একজন ইন্দ্র কত বছর রাজত্ব করেন? মানুষের হিসেবে চারশো বত্রিশ কোটি বছর। এইভাবে চোদ্দ জন ইন্দ্রের রাজত্বকাল পর্যন্ত তাকে আর নরকে গমন করতে হবে না, যারা এই রথযাত্রা মহোৎসব অত্যন্ত আনন্দিত হয়ে ভগবানের অনুগমন করেন। এবং ভবিষ্যতের পুরাণে আরও উল্লেখ রয়েছে, ভগবান যখন রথোপবিষ্ট হন তখন যারা অত্যন্ত আনন্দের সঙ্গে জয়ধ্বনি করেন এবং তারা যদি ভগবানের অর্চনা করেন তাহলে তারা নিখিল পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে গমন করেন, তারা ভগবত ধামে গমন করেন। যারা ভগবানকে দর্শন করেন এবং তারা জয়ধ্বনি করেন এবং ভগবানের অর্চনা করেন, হতে পারে আপনি ভগবানের আরতি করছেন বা ভগবানের উদ্দেশ্যে পুষ্প অর্পণ করছেন, পুষ্প দিয়ে আপনি অর্চনা করছেন, বা ভগবানের উদ্দেশ্যে আপনি ফল নিবেদন করেছেন, যেভাবেই হোক আপনার পক্ষে যতটুকু সামর্থ্য রয়েছে, যেভাবে সম্ভব আপনি যদি ভগবানের অর্চনা করেন তাহলে আপনি সকল পাপ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবেন। এইভাবে শাস্ত্রে রথযাত্রা মহোৎসবের অনেক অনেক মাহাত্ম্য কথা উল্লেখ রয়েছে। আমরা অল্প কিছু মাহাত্ম্য কথা শ্রবণ করেছি। এখন আমরা জানবো যে রথযাত্রা মহোৎসবের ক্ষেত্রে আপনারা কী কী করবেন, কীভাবে এই মহোৎসব রথযাত্রা মহোৎসবে আপনি উদযাপন করবেন, পালন করবেন এবং বাড়িতে কী কী করতে হবে। তো প্রথমত হচ্ছে রথের আগের দিন থেকে শুরু করে রথযাত্রা মহোৎসবের পরে কিন্তু একাদশী রয়েছে, শয়ন একাদশী ব্রত। সেই একাদশী ব্রতের পরদিন পর্যন্ত এই পুরো দুই সপ্তাহ আপনারা যারা আমিষ আহারে রয়েছেন, আমিষ ভোজী রয়েছেন, তারা আমিষ গ্রহণ করবেন না। সকল প্রকার মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, ছত্রাক প্রভৃতি বর্জন করতে হবে, প্রভৃতি গ্রহণ করা যাবে না। কারণ আপনি যদি শুচি শুদ্ধ হন তাহলে ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন। এবং এই পুরো সপ্তাহ যদি আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, চেষ্টা করতে পারেন প্রাতঃ স্নান করে মঙ্গল আরতি করার, এবং সকলেই ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। যাদের বাড়িতে ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহার চিত্রপট রয়েছে, সেক্ষেত্রে ভগবান শ্রী জগন্নাথ দেবের চরণে এবং বলদেবের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। সুভদ্রা মহারানী এবং সুদর্শনের চরণে আপনারা পুষ্প অর্পণ করবেন। বাড়িতে ছোট বড় বৃদ্ধ সকলকে উৎসাহিত করবেন যেন সকলেই সকালে স্নান করে ভগবানকে তুলসীপত্র পুষ্প অর্পণ করেন। এবং বিশেষভাবে বাড়িতে আপনারা ভগবানের আরতি করতে পারেন, ভোগ নিবেদন করতে পারেন যতটুকু সম্ভব আপনাদের পক্ষে। নানা প্রকার অন্ন ব্যঞ্জন প্রভৃতি রান্না করে ভগবানের জন্য নানা প্রকার মিষ্টদ্রব্য, পিঠা পুলি, পায়েস প্রভৃতি রন্ধন করে আপনারা শুদ্ধভাবে রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। তো আপনারা বিশেষভাবে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন, ধূপ দীপ নানা প্রকার মঙ্গল দ্রব্য দিয়ে আপনারা ভগবানকে আরতি করবেন। বাড়িতে আরতি করতে পারেন অথবা আরতির উপকরণ একটি প্রদীপ আপনারা নিয়ে যেতে পারেন। আপনার রথেই রাস্তায় দাঁড়িয়ে ভগবানকে প্রণাম করে আপনারা আরতি করতে পারেন।
এবং ভগবানকে যে আপনারা দর্শন করবেন রথে গিয়ে, যাদের যেরকম সামর্থ্য রয়েছে সেরকম ভোগ নিয়ে যেতে পারেন। কেউ একটি কাঁঠাল নিয়ে যেতে পারেন, যেহেতু ভগবান জগন্নাথের সবথেকে প্রিয় ফল হচ্ছে কাঁঠাল। আপনারা কাঁঠাল নিয়ে যেতে পারেন, আম বা কলা বা যে কোনো প্রকার ফল ফুল ভগবানের উদ্দেশ্যে অর্পণ করার জন্য আপনারা রথে নিয়ে যেতে পারেন। এবং মন্দিরে আপনারা ভগবানের সেবার জন্য ভগবানের যে সেবকগণ রয়েছেন, পুরোহিতগণ রয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনারা প্রদান করতে পারেন। কিন্তু অনেকে রথের দিকে ছুঁড়ে মারেন, সেটি আপনারা করবেন না। অনেকে রথ চলাকালীন সময়ে কিছু নিয়ে গিয়েছেন, সেটি কলা হতে পারে, কাঁঠাল হতে পারে, আম হতে পারে। অনেকে রথের দিকে ছুঁড়ে মারেন, ছুঁড়ে মারা যাবে না, এগুলি করা যাবে না। আপনারা হাতে অর্পণ করবেন। এবং যখন রথ চলবে আপনারা সকলেই ভগবানের অনুগমন করবেন। তখন দেখবেন যে বিভিন্ন ভক্তগণ তারা নৃত্য গীত সহকারে তারা নানা প্রকার বাদ্য কীর্তনের মাধ্যমে হরিনাম সংকীর্তন করছেন। আপনারা সেখানে অংশগ্রহণ করতে পারেন এবং হরিনাম করতে পারেন। দুই হাতে হাততালি দিয়ে আপনারা হরিনাম করতে করতে ভগবানের সঙ্গে আপনারা অনুগমন করতে পারেন। এবং এই রথযাত্রা মহোৎসবের দিন বা এই পুরো সপ্তাহ জুড়ে বাড়িতেও আপনারা জগন্নাথ অষ্টকম রয়েছে কীর্তন করতে পারেন। বাড়িতে সকলে মিলে বসে জগন্নাথ অষ্টকম কীর্তন করতে পারেন, বিশেষভাবে হরিনাম সংকীর্তন করবেন এবং অবশ্যই বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবান জগন্নাথের লীলা মহিমা শ্রবণ করবেন, পাঠ করবেন। নিকটস্থ ইস্কন মন্দির থেকে শ্রী জগন্নাথ গ্রন্থ রয়েছে এবং শ্রীক্ষেত্র পরিক্রমা গ্রন্থ রয়েছে, এই দুটি গ্রন্থ সংগ্রহ করে নেবেন এবং আপনারা সকলে ভগবানের লীলা মহিমা পাঠ করবেন এবং ভগবানের শ্রীধামের মহিমা সম্পর্কে আপনারা পাঠ করবেন, জানতে পারবেন। এবং অবশ্যই এই পুরো দুই সপ্তাহ জুড়ে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, আমিষ দ্রব্য বর্জন করবেন, কৃষ্ণ প্রসাদ, জগন্নাথের মহাপ্রসাদ সকলে গ্রহণ করবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে অনেকে রথে যখন যান তারা জুতো পরিধান করে যান। জুতো পায়ে আপনারা যাবেন না, জুতো বাড়িতে রেখে যাবেন। কারণ আপনি যখন রথে যাবেন আপনি জুতো পরিধান করে রথের অনুগমন করেন তাহলে অপরাধ হবে। অনেকে জুতো পরিধান করে জুতো পায়ে দিয়ে তারা রথের দড়ি স্পর্শ করেন, এতে অপরাধ হবে। তাই জুতো বাড়িতে রেখে যাবেন, তাহলে আপনারা খালি পায়ে হেঁটে ভগবানের মন্দিরে যাবেন, তাতে আপনি ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন এবং ভগবানের রথের সঙ্গে সঙ্গে যখন আপনি অনুগমন করবেন খালি পায়ে করবেন। এবং অনেক ভক্তরা দেখবেন যে রথের সামনে তারা সেই রাজপথ তারা ঝাড়ু দিচ্ছে, ঝাড় দিচ্ছে এবং এর মাধ্যমে তাদের হৃদয় পরিষ্কার হয় এবং সকল পাপ থেকে তারা মুক্ত হতে পারে, ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করতে পারে। শ্রী মহাপ্রভু এই শিক্ষা সকলকে প্রদান করেছেন, তো সেটি অনেকে করতে পারেন। এবং ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের নিকট প্রার্থনা করবেন প্রণাম করে যে হে ভগবান জগন্নাথ, আমি যেন সর্বদা আপনার সেবায় যুক্ত থাকতে পারি, আমি যেন জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে আপনার ধামে, এই চিন্ময় ধামে, এই জন্মে যেন আমি আপনার চিন্ময় ধামে গমন করে আপনার নিত্য সেবায় যুক্ত হতে পারি এবং এই জীবনে সকল প্রতিকূল পরিস্থিতিতে আপনি আমাকে রক্ষা করবেন এবং সর্বদাই যেন যে কোনো প্রকার সুখে দুঃখে যেন তেন প্রকারের জন্য আপনার সেবায় যুক্ত থাকতে পারি। এবং অনেকের পরিবারে নানা প্রকার প্রতিকূলতা রয়েছে, আপনারা ভক্তি জীবনে অগ্রসর হতে পারছেন না, সেই সকল প্রতিকূলতা যেন আপনি কাটিয়ে উঠতে পারেন সেই কারণে ভগবানের নিকট আপনারা কৃপা প্রার্থনা করবেন। এবং রথের পরবর্তীতে রয়েছে শয়ন একাদশী ব্রত, অবশ্যই সকলে এই শয়ন একাদশী ব্রত পালন করবেন। যারা পুরীধামে যাবেন কোনো প্রকার দুশ্চিন্তা করবেন না, পুরীধামে গেলেও শয়ন একাদশী ব্রত পালন করতে পারবেন, সেই সুযোগ রয়েছে। পুরীধামে মন্দির থেকে খুব কাছাকাছি ইস্কন মন্দির রয়েছে পুরীতে এবং সেখানে আপনারা শয়ন একাদশী ব্রত পালন করতে পারেন বা প্রসাদ গ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নেই, বা ফলমূল গ্রহণ করে আপনারা ব্রত পালন করতে পারেন।
অবশ্যই ব্রত পালন করতে হবে। তো আজকে আমরা রথযাত্রা মহোৎসবের মাহাত্ম্য কথা সম্পর্কে সংক্ষেপে আমরা আলোচনা করেছি এবং এই রথযাত্রা মহোৎসব কীভাবে উদযাপন করবেন, পালন করবেন বা এই সম্পর্কে এই সময় কী কী করতে হবে, বাড়িতে কী কী করবেন, কী কী করা যাবে না, এই সম্পর্কে আমরা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য এবং সকলে অবশ্যই ভগবানের এই বিশেষ কৃপা লাভ করুন এবং ভগবান জগন্নাথের কৃপা লাভ করে আপনাদের মানব জন্মকে ধন্য করুন, সার্থক করুন। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুদর্শন। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।